আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভাই কমেন্টস করেছেন এবং আপনারা জানতে চেয়েছেন গ্রেড 1 নম্বর থেকে 10 নম্বরের ডিটেলস আলোচনা করার জন্য। তো আজকের ভিডিওটি আমি আপনাদের ডিটেলস আলোচনা করব। গ্রেড 1 নম্বর থেকে 10 নম্বরের যে গ্রেড আছে, 10টি গ্রেড আছে, এই 10টি গ্রেডের ডিটেলস আলোচনা করব। চলেন আমরা অলরেডি এটার যে পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইলটার আমরা 1 থেকে 10টা গ্রেডের বিস্তারিত আলোচনা করব। তো গ্রেড তফসিল কতে 10টি গ্রেড প্রযোজ্য হয়েছে এবার কটন ও টেক্সটাইল শিল্পে, এবং তফসিল খতে কর্মচারীদের জন্য 6টি গ্রেড প্রযোজ্য হয়েছে। তো আজকে আমরা তফসিল কতে শ্রমিকগণের জন্য মাসিক নিম্নতম মজুরি হার, এটার বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদের একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে তিন ক্যাটাগরিতে কিন্তু তিন ক্যাটাগরি করা হয়েছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে বিভাগীয় শহর, জেলা শহর এবং উপজেলা শহরে, এই তিন ক্যাটাগরিতে কিন্তু করা হয়েছে। কারণ আপনারা জানেন কটন ও টেক্সটাইল শিল্প বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় অবস্থিত। যে যেই অঞ্চলের জন্য প্রযোজ্য হবে ঠিক সেটার বেনিফিট সে পাবে। যদি কেউ উপজেলা থাকে তো উপজেলার যে নিয়ম আছে সেই উপজেলার নিয়ম মাফিক সে বেতন পাবে। আর যদি কেউ জেলা শহরে থাকে জেলা শহরে পাবে, আর কেউ যদি বিভাগীয় শহরে থাকে তাহলে বিভাগীয় শহরে যে বেনিফিটেড আছে সেগুলো সে পাবে। তো গ্রেড 1-এ যে সংশ্লিষ্ট পদবি আছে সেই পদবিগুলো আমি সর্বপ্রথম জানাতে চাই। সেটা হচ্ছে head carpenter, head welder, head fitter, head electrician, head armature, head mason, head pipe fitter, senior operator, weaving, dyeing এবং spinning, head painter, senior foreman, senior sizer, senior forklift operator, senior warper, senior drawerman, senior head mechanic অথবা হেড মেকানিক বা technician, head mending operator, head plumber, head sealer operator, head compressor operator, head power house operator, head generator operator, senior boiler operator বা senior boiler attendant, senior knitting man বা senior knitter weaving, senior cooking operator weaving, senior dresser weaving, senior lino bobbin operator, senior lino winding operator, senior feeder weaving, senior knitting fitter. এই 29টি পদবি যাদের আছে, যারা এই 29টি পদবীর সংশ্লিষ্টতা আপনাদের যাদের আছে বা এই পদবীর সাথে আপনারা যারা কাজ করতেছেন, আপনাদের জন্য এবার যে গেজেট, খসড়া গেজেট সুপারিশ করা হয়েছে সেখানে স্যালারি উল্লেখ করা হয়েছে। আপনারা যারা বিভাগীয় শহরে হয়েছেন 15,273 টাকা, যারা জেলা শহরে 14,789 টাকা এবং যারা উপজেলা শহরে আছেন তারা 14,304 টাকা।
<coughs> সরি। এখন গ্রেড 2-তে কারা অন্তর্ভুক্ত আছে, চলেন আমরা সরাসরি দেখে নিই। গ্রেড 2-তে সিনিয়র ফিটার আছে বা ফিটার, সিনিয়র ফিটার আছে বা ফিটার আছে, senior electrician, senior turner, senior engine operator, senior boiler operator attendant, senior mason, running fitter, pipe fitter, senior carpenter, senior armature welder, senior operator, senior inspection operator, senior mechanical technician, dresser weaving, sizer weaving, brake sizer, তাঁত ফিটার, তাঁতি, senior mechanic, fitter knitting, senior inspection operator, cloth checker, senior plumber, senior painter, senior mender, senior power house operator, senior mechanical technician, senior SB operator, senior latheman, senior AC operator, forklift operator, operator driving weaving, knotting man, knotter বা knotter, cooking operator weaving, workshop warper, weaving feeder, lino bobbin operator, lino winding operator, drawerman weaving, senior loom operator, senior loom operator. ইতিমধ্যে এক ভাই কমেন্টস করেছেন সিনিয়র লুম অপারেটরের বেতন কত হবে। Colourman, senior welder, senior tinsmith, senior sealer operator, senior generator operator, senior compressor operator, senior operator, সহকারী ফোরম্যান, লোডার। এই যে 49টি পদবি আছে, এই 49টি পদবীর যে সংশ্লিষ্ট ভাই ও বোনেরা কর্মরত আছেন 2 নম্বর গ্রেডে, তাদের বেতন হবে বিভাগীয় শহরে 14,151 টাকা, জেলা শহরে 13,700 টাকা এবং উপজেলা শহরে 13,248 টাকা। এখন আমরা গ্রেড 3-তে দেখি কোন সংশ্লিষ্ট ব্যক্তিরা কর্মরত আছেন। গ্রেড 3-তে এই সংশ্লিষ্ট পদবিতে যে সমস্ত ভাই বোনেরা কর্মরত আছেন, আপনারা এই সংশ্লিষ্ট বেতনের অন্তর্ভুক্ত হবেন। বিভাগীয় শহরে 13,590 টাকা, জেলা শহরে 13,155 টাকা এবং উপজেলা শহরে 12,720 টাকা। Welder, fitter, plumber, painter, melder, power house operator, mechanical technician, engine operator, machine operator, SB operator, turner, tinsmith, latheman operator, ETP, CRP এবং WTP operator, U&M, AC operator, junior forklift operator, junior operator, dyeing, weaving, knitting, junior knotting man, junior knotter, junior cooking operator, weaving, junior weaver weaving, <coughs> junior dresser weaving, compressor operator, compressor attendant, mechanic, armature welder, mason, generator operator, junior boiler operator, boiler attendant, junior feeder, junior sizer weaving, junior lino bobbin operator, junior lino winding operator, junior drawerman weaving, loom operator, junior colourman, inspection operator, lineman weaving, senior pump operator, sealer operator, electrician, carpenter, senior lineman, junior foreman.
এখানে 32টি পদবি আছে। এই 32টি, সরি, 42টি পদবি আছে। এই 42টি পদবিতে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের স্যালারি আগেই বলেছি 13,590, 13,155 এবং 12,720, যারা গ্রেড থ্রিতে কর্মরত আছেন। এবার আমরা সরাসরি চলে যাব গ্রেড ফোরে। গ্রেড ফোরে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদেরকে গ্রেড ফোরে যারা আছেন তাদের বেতন হবে বিভাগীয় শহরে 12,706 টাকা এবং জেলা শহরে 12,297 টাকা এবং 11,888 টাকা উপজেলা শহরে। গ্রেড ফোরে যে সংশ্লিষ্ট পদবি সমূহ এর সাথে ইনক্লুড হবে, সেই পদবিগুলো আমরা একটু চলেন দেখে নিই। Junior mechanic, junior electrician, junior carpenter, junior welder, junior fitter, junior armature বা welder, junior mason, junior plumber, junior painter, junior mender। তার মানে জুনিয়র রিলেটেড যত আছে, প্রত্যেকটি পজিশনের জন্য জুনিয়র রিলেটেড যতগুলো আছে সবগুলো এটার অন্তর্ভুক্ত হবে। এর সাথে সাথে আরও কিছু পদবি অ্যাড হবে, সেটা হলো জুনিয়র এসি অপারেটর, জুনিয়র সব পাম্প অপারেটর, এর সাথে পাম্প অপারেটর যোগ হয়েছে, জুনিয়র লুম অপারেটর, সহকারী colourman, junior inspection lineman, senior duffer spinning, senior packer spinning, coning man, folding man, packing man, beam binder বা beam getter, senior operator spinning, reacherman, weldman, beam fitter, binder। এই সংশ্লিষ্ট যে পদবিগুলো আছে, 40টা পদবি আছে। এই 40টা পদবি, এই 40টি পদবি আছে গ্রেড ফোরের অন্তর্ভুক্ত 12,706, 12,297, 11,888। এই তিনটা পদবিতে এর সংযুক্ত হবে, গ্রেড ফোরের সংযুক্ত হবে। এখন আমরা চলেন সরাসরি দেখে নিই গ্রেড ফাইভে কারা কর্মরত আছেন। গ্রেড ফাইভে যারা কর্মরত আছেন তারা বিভাগীয় শহরে হবে 12,366 টাকা, 11,967 টাকা এবং 11,568 টাকা। গ্রেড ফাইভে কারা আছে? জবার, সহকারী মেকানিক, সহকারী ইলেকট্রিশিয়ান, সহকারী কার্পেন্টার, সহকারী ওয়েল্ডার, সহকারী ফিটার, সহকারী আর্মেচার, সহকারী মাসান, সহকারী প্লাম্বার, সহকারী পেইন্টার, সহকারী মেন্ডার, সহকারী সিলার অপারেটর, সহকারী কম্প্রেসার অপারেটর, সহকারী পাওয়ার হাউস অপারেটর, সহকারী জেনারেটর অপারেটর, সহকারী মেকানিক্যাল টেকনিশিয়ান, সহকারী ইঞ্জিন অপারেটর, সহকারী এসবি অপারেটর, সহকারী টার্নার, সহকারী লেদম্যান, সহকারী অপারেটর ইটিপি, সিআরপি এবং ডাব্লিউটিপি, সহকারী AC operator, junior pump operator, junior loom operator, সহকারী inspection operator, junior lineman, operator spinning, duffer spinning, packer spinning, junior coning man, junior folding man, junior packing man, junior sample man, সহকারী বিম বাইন্ডার, বেকসাইজার, krill boy, সহকারী অপারেটর, সহকারী নোটিং ম্যান, সহকারী কুকিং অপারেটর, সহকারী ওয়ার্কার, সহকারী ড্রেসার, সহকারী সাইজার, সহকারী লিনো ববিন অপারেটর, সহকারী লিনো উইন্ডিং অপারেটর, সহকারী ড্রয়ারম্যান, সহকারী কালারম্যান। এখানে টোটাল 47টি পদবি আছে। এই 47টি পদবি গ্রেড ফাইভের অন্তর্ভুক্ত হবেন 12,366 টাকা, 11,967 টাকা এবং 11,568 টাকা গ্রেড ফাইভের অন্তর্ভুক্ত হবে। এখন আমরা সরাসরি চলে যাব গ্রেড ছয়ে, যে গ্রেড ছয়ের কারা অন্তর্ভুক্ত হবেন, চলেন দেখে নিই। Mechanical helper, electrical helper, carpenter helper, welding helper, fitter helper, workshop helper, mason helper, plumbing helper, painting helper, sealer helper, compressor helper, power helper, engine helper, helper ETP, CRP, WT, AC helper, pump helper, সহকারী pump operator, junior operator spinning, junior duffer spinning, junior packer spinning, mixing man, training inspection operator, senior bag tender, junior assistant technician. এই যে ছয় নম্বর 28টি পদবি আছে, এই 28টি পদবীর বেতন হবে 12,026 টাকা, 11,637 টাকা এবং 11,248 টাকা। এটা অন্তর্ভুক্ত হবে। যারা বিভাগীয় শহরে 12,026, যারা জেলা শহরে 11,637 এবং উপজেলা শহরে 11,248। এখন আমরা সরাসরি চলে যাব গ্রেড সাতে। গ্রেড সাতে যে সমস্ত পদে কর্মরত আছেন যে সমস্ত ভাই ও বোনেরা, আপনারা গ্রেড সাতের অন্তর্ভুক্ত হবেন। গ্রেড সাতে কী কী আছে চলেন দেখে নিই। Broom tender, unilap tender, carding tender, combing tender, drying tender, simplex tender, grinder, stripper, tapeman, bag tender, lap formal tender, auto corner, সহকারী অপারেটর স্পিনিং, সহকারী ডফার স্পিনিং, সহকারী packer spinning, junior mixing man, condition man, sticker man, checker, flagger, assistant operator forklift. এই যে 21টি পদবি আছে, এই 21টি পদবি সাত নম্বর গ্রেডের অন্তর্ভুক্ত হবে। সাত নম্বর গ্রেডের বেতন হবে 11,720 এবং জেলা শহরে হবে 11,340 এবং উপজেলা শহরে 10,960 গ্রেড সাতে। এখন আমরা চলে যাব সরাসরি গ্রেড আটে। গ্রেড আটে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, চলেন এখানে আমরা দেখে নিই যে গ্রেড আটে কোন কোন পদবিগুলো এটা হিট করবে, আমরা একটু দেখে নিই। Scroll man, autoclave operator, yarn condition, cone welder, humidity operator, dresser, roving carrier, bobbin, তারপরে bundle carrier, cone carrier, yarn carrier, senior machine cleaner spinning, senior floor cleaner spinning, senior vacuum cleaner, senior waste sorter, junior condition man, junior flagger, junior sticker man, junior checker, junior checker packing, junior auto corner, junior bag tender, assistant mixing man, junior assistant operator spinning, unskilled technician. এগুলো হচ্ছে গ্রেড 8-এর অন্তর্ভুক্ত হবে। এদের বেতন হবে 11,380, 11,110, 11,010 এবং 10,640। এবং গ্রেড 9, গ্রেড 9-এর অন্তর্ভুক্ত হবে। গ্রেড 9-এ যে সমস্ত ভাই বোনেরা কর্মরত আছেন তাদের গ্রেড 9-এর অন্তর্ভুক্ত হবেন, যেটা প্রোডাকশন হেল্পার, নিটিং, ডাইং এবং weaving, machine cleaner, floor cleaner, vacuum cleaner, waste sorter, cone sorter, cone checker, box cleaner, bobbin sorter, contamination sorter, bobbin cleaner, সহকারী ফ্ল্যাগার, সহকারী স্টিকম্যান, সহকারী checker, can carrier, হ্যাঁ, can carrier, condition man, assistant checker packing, senior production helper spinning, senior packing helper spinning, unskilled technician 2। এগুলো হচ্ছে আপনার গ্রেড 9-এর অন্তর্ভুক্ত হবে। গ্রেড 9 বেতন হবে 11,142 টাকা, 10,779 টাকা এবং 10,416 টাকা। যদি এই 9 নম্বর গ্রেডের যে সংশ্লিষ্ট পদবিতে আছেন, যে সমস্ত ভাই বোনেরা কর্মরত আছেন, আপনাদের এই বেতনের অন্তর্ভুক্ত হবেন। এবং সর্বশেষ যেটা নিয়ে আমরা কথা বলবো, যে এটা সর্বনিম্ন মজুরি, সেটা আমরা একটু দেখে নিই যে production helper spinning, dryer helper, mixing helper spinning helper, packing helper spinning helper weaving, তাঁতি helper, helper finishing, lab helper, warping helper, এই 10টি পদবি। এই 10টি পদবিতেই হচ্ছে আপনার সর্বনিম্ন বেতন 10,700, 10,350 এবং 10,000। বিভাগীয় শহরে 10,700 এবং জেলা শহরে 10,350 এবং উপজেলাতে 10,000। Production helper spinning, dryer helper, mixing helper spinning helper, packing helper spinning helper weaving, তাঁতি helper, helper finishing, lab helper, warping helper, এই 10টি পদবি। আমি এই 10টি পদবি আবার বলছি: production helper spinning, dryer helper, mixing helper, helper packing helper, helper weaving, তাঁতি helper, helper finishing, lab helper, warping helper. এই সংশ্লিষ্ট পদবিতে 10 নম্বর পদবিতে যারা আছেন তারা এই সংশ্লিষ্ট গ্রেডের সন্নিবেশিত হইবেন। তো এটি ছিল মোটামুটি আজকের প্রথম 10টি গ্রেডের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ আমি ডিটেলস সময় নিয়ে, দীর্ঘ সময় নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যেন আপনারা বুঝতে পারেন এবং আপনাদের যেন পরিপূর্ণ ধারণা থাকে। যেহেতু এটা খসড়া গেজেট হয়েছে, এটার আবার চূড়ান্ত হতে পারে, চূড়ান্ততে হয়তো বা যখন কোনো চেঞ্জ আসতে পারে, যদি চেঞ্জ আসে অবশ্যই আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আজকে যে আলোচনা করলাম সেটা হচ্ছে তফসিল ক শ্রমিকদের জন্য মাসিক নিম্নতম মজুরি 10টি গ্রেড, 10টি গ্রেডের বিস্তারিত আলোচনা করেছি। আশা করি হয়তো বা আপনারা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।